যদি কেউ ফ্রেশ বা একটা নতুনের মতো কেউ একটা রয়্যাল এনফিল্ড কিনতে চান তিনশো পঞ্চাশ সিসি, তাহলে অবশ্যই ফারুক মোটরসে আসতে পারেন। নয়শো কিলোমিটার চলা বাইকটা যদি প্রয়োজন হয় অবশ্যই ইনশাল্লাহ আসবেন। হ্যাঁ, যদি একটা ব্ল্যাক কালার প্রয়োজন হয় তিনশো পঞ্চাশ সিসি রয়্যাল এনফিল্ড আসতে পারেন। মাত্র আটশো কিলোমিটার চলা, মাত্র আটশো কিলোমিটার চলা একটা রয়্যাল এনফিল্ড যদি কেউ প্রয়োজন হয় আসতে পারেন। হ্যাঁ, এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ফারুক ভাই এই বাইকটির দাম রাখছেন কত করে? ভাই দাম রাখা হয়েছে চার লক্ষ ষাট হাজার টাকা। আর যদি আপনারা আসেন ইনশাল্লাহ অবশ্যই দশ হাজার করে ডিসকাউন্ট দেওয়া যাবে, চার লক্ষ পঞ্চাশ করে রয়্যাল এনফিল্ড। হ্যাঁ, যদি আপনি এটা নেন চার লাখ পঞ্চাশ হাজার টাকা, যদি আপনি এটা নেন চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, দুইটাই নিতে পারেন। মাত্র আটশো কিলো চলা, মাত্র নয়শো কিলোমিটার চলা। যদি লাগে প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার ফোন।